আপনারা দেখতে পাইতরা এখান বাড়ির উঠানো ফারা মানুষ আইয়া জমা অইছইন। ব্যস্ততার ই জমানাত যখন টেকা দিয়াও মানুষ মিলানি যায় না, ঠিক এমন সময় বেজান মানুষে নিজর নিজর কাজ কাম ফালাইয়া আইয়া তান লাগি সময় দিতরা। আইজ আমরা এমন একজন মানুষর ব্যাপারে আপনারার সামনে তুলিয়া ধরমু, যানে নেতা হিসাবে দেখার লাগি পুরা এলাকার মানুষ একজোট অইগেছইন। রাঙ্গাউটি জিপির আফজল হোসেন চৌধুরীয়ে মাত্র 37 বছর বয়সো হুরু বড় সবর মন জয় করিয়া দুই দুইবার প্রেসিডেন্টর দায়িত্ব পালন করছইন। রাঙ্গাউটি প্রথম খণ্ড টিকর বস্তি এলাকার বাসিন্দা আফজল হোসেন চৌধুরীয়ে এমএ এলএলবি করিয়া এখন বর্তমানে তাইন একজন স্বনামধন্য অ্যাডভোকেট। তবে অ্যাডভোকেট হওয়ার বাদেও আফজল হোসেনর আছে সমাজর প্রতি একটা আলাদা ভালোবাসা। গত কয়দিন থাকি এলাকার সব মানুষে এক্স প্রেসিডেন্ট আফজল হোসেনরে আনেওয়ালা নারায়ণপুর বন্দুকমারা জিলা পরিষদো কংগ্রেস থাকি প্রতিদ্বন্দ্বিতা করার লাগি বেরিয়া ধরছইন। ইতা লইয়া অবশেষে এলাকার মানুষর কথাত সাড়া দিয়া আফজল হোসেন চৌধুরীয়ে তান বাড়িত একটা মিটিং ডাকিছইন। মিটিংও সব মানুষে এক্স প্রেসিডেন্ট আফজল হোসেনর খুব বেশি গুণগান করছইন।
আফজল মানুষ কেউ খারাপ হয় না, আফজল গুনা বাদে খুব ভালো মানুষ।
মিটিংও এলাকার মানুষে কইছইন, কংগ্রেসে যদি আউরি টেকা খাইয়া টিকিট দিলায়, তাইলে তারা ভোট দিতা না।
আর যদি আউরি পয়সা খাইয়া টিকিট দিলাইন, বেকার মানুষরে টিকিট দিলাইন, আমরা ভোট দিতাম না, আমরা বিকল্প ব্যবস্থা লইমু।
আফজল হোসেন একজন শিক্ষিত মানুষ, অতায় কংগ্রেসে তানে টিকিট দেওয়ার জোরদার দাবি জানাইছইন এলাকার মানুষে।
কংগ্রেসর টিকিটটা তানরে দেওয়া অইতো, প্লাস তাইন লগে একজন শিক্ষিত মানুষ, তান প্রথম পেশা অইলো উকালতি, তাইন অ্যাডভোকেট মানুষ।
সিলেটি একটা শিল্লক আছে, শিক্ষার কদর চাইরো বায়দি পাওয়া যায়। এক্স প্রেসিডেন্ট আফজল হোসেন একজন শিক্ষিত মানুষ থাকায় এলাকার মানুষে তানে খুব বেশি ভালা পাইন। দুই দুইবার প্রেসিডেন্টর দায়িত্ব পালন করলেও আফজল হোসেনর এলাকার সব মানুষ খুব বেশি খুশি। আর অউ কারণেও আফজলর এক ডাকে সব মানুষে নিজর কাজ কাম বাদ দিয়া আইয়া মিটিংও জমা অইছইন। আফজল হোসেন চৌধুরী অইলা একজন সমাজসেবী, তার পাশাপাশি তাইন বিভিন্ন ক্লাব, এনজিও আর খেলাধুলার লগে জড়িত। সরকারর বিভিন্ন আইনর বিরুদ্ধে লড়াই করার লাগি প্রায় সময় আফজল হোসেন প্রতিবাদী কণ্ঠ হিসাবে মাঠো ঝাঁপিয়া পড়ইন। বর্তমানে নারায়ণপুর বন্দুকমারা জিলা পরিষদ সমষ্টিত বেতলা বড় জনসমর্থন লইয়া জিলা পরিষদো প্রতিদ্বন্দ্বিতা করার লাগি মাঠো নামতরা রাঙ্গাউটি জিপির প্রাক্তন সভাপতি আফজল হোসেন চৌধুরী। ই উপলক্ষে রাঙ্গাউটিত একটা খুব বড় জনসভা অনুষ্ঠিত অইছে। তাইন এর আগেও কংগ্রেস দল থাকি জিপি প্রেসিডেন্ট নির্বাচিত অইছইন। এবারকুর ইলেকশনো জিলা পরিষদও তাইন কংগ্রেস টিকিটর দাবিদার। সবরে লইয়া আগামী দিনো সমষ্টির উন্নয়নর লাগি কাম করার ইচ্ছা প্রকাশ করছইন কংগ্রেসর সম্ভাব্য প্রার্থী আফজল হোসেন চৌধুরীয়ে। এর লাগি সব শ্রেণীর জনসাধারণর আন্তরিক সহযোগিতা কামনা করছইন এক্স প্রেসিডেন্ট আফজল হোসেন চৌধুরীয়ে।
আমি ও কথাটা কইতে চাইছি যে আমরা রাঙ্গাউটি জিপির প্রেসিডেন্ট ছিলা আফজল ভাই, তাইন শিক্ষিত এবং আমরার এই রাঙ্গাউটি জিপির মধ্যে তাইন অনেক কাজকর্ম করিয়া গেছইন, তান কোনো দুর্নীতি ছিল না। কিন্তু এখন তাইন জেলা পরিষদ পদে স্ট্যান্ড করছইন, আমরা কংগ্রেসর টিকিটটা তান গেছে চাই, তাইন পাইতা। আর অনেক মানুষ আছে পয়সা দিয়ে টিকিট কিনি লইব, এটার সমর্থন আমরা নাই। কিন্তু যেছা মানুষরে টিকিট দিলে আমরা ভোট দিতাম চাইতাম না, কিন্তু উপযুক্ত মানুষ তাইন আছইন, তাইন আমরা টিকিটটা দিতে চাই, কংগ্রেসর টিকিটটা পাইতা তাইন।
আজকের এই মিটিং সম্পর্কে কিতা কইবা?
আজকের মিটিং সম্পর্কে এই কথা কইতেছি যে অন্য অন্য দলে টেকা দিয়া মানুষ আনিয়া ইয়ে করে, সভা করে, কিন্তু তান ইয়র কারণে মানুষে কোনো টেকা টুকা নাই, কিন্তু মানুষে কাজকর্ম ফালাই ওইখানে ইয়া সভাটা তারা উপস্থিত হইছে তারা। কিন্তু আমি চাইতেছি কংগ্রেসর টিকিটটা দয়া করিয়া আমরা এই আফজল প্রেসিডেন্ট ভাই পায় যেন।
আজকে হাইলাকান্দিত আফজল উকিল নাম করা এক মানুষ অইছইন, দীর্ঘ তাইন 10 বছর থাকি গিয়া জিপির প্রেসিডেন্ট। তানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টর প্রায় অফিস কাছারি থেকে লইয়া সব জায়গা থেকে লইয়া মিলিয়া সব মানুষে খুব ভালা পায়। আর তান ভালা কারণে আজকে তান বাড়ির সভাত ফকির বেটি হোক, বুড়া বেটা হোক, গরিব হোক, সব তান ডাকর লগে আইছে। হ্যাঁ, তাইন এটা ভালা মনে করিয়া। বাদ মানুষ অইলে তান গিয়া কুনুখানো গিয়া কুনু জায়গায় কথা উবাইয়া কইতে পারলা না। তান ব্যবহারে মানুষ আইছে।
আমরা সবার মতামত অইলো রাঙ্গাউটি president, GP president দুইবারকুর, আমরা চাইয়ার টিকিটটা তানে দিবার লাগিয়া। আউরে যারে টিকিট না দিয়া আমরারে টিকিটটা বঞ্চিত করউক না। আর যদি আউরে পয়সা খাইয়া টিকিট দিলাইন, বেকার মানষরে টিকিট দিলাইন, আমরা ভোট দিতাম না, আমরা বিকল্প ব্যবস্থা লইমু। আমরার অনুরোধ অইলো আফজল ভাইরে, রাঙ্গাউটি প্রেসিডেন্ট, দুইবারকুর প্রেসিডেন্ট, অথচ খুব ভালা কাজ কাম করছইন। আমরা এবারও আশা করি আর কংগ্রেসর টিকিটটা তানে দেব।
রাঙ্গাউটি জিপির এক্স প্রেসিডেন্ট দুইবারর, আমরা চাইয়ার কংগ্রেসর টিকিটটা তানরে দেওয়া অইতো, প্লাস তাইন লগে একজন শিক্ষিত মানুষ, তান প্রথম পেশা অইলো উকালতি, তাইন অ্যাডভোকেট মানুষ। আমরা দাবি জানাইলাম তানরে কংগ্রেসর টিকিটটা দেওয়ার লাগিয়া। টিকিট না দিলে তো আমরা ভোট তানরে, অন্য কারোরে আমরা ভোট দিতাম নায়, তাইন টিকিট না পাইলে। একদম পরিষ্কার কথা।
যেহেতু সব মানুষে আমারে আন্তরিকভাবে সাপোর্টও করছলা এবং দুই দুইবার আপনারে এই রাঙ্গাউটি জিপি থাকিয়া ভোট দিয়া দুইবার জিপি প্রেসিডেন্টও নির্বাচন করছইন। প্রথম অইলো গিয়া ইটার লাগি আমরা তারারে একটা ধন্যবাদ দেওয়ার লাগিয়া যে রাঙ্গাউটি জিপির মানুষর ভোট দিয়া দুইবার বানানির কারণে নিজে একটা আইডেন্টিটি পাইছি। তার লাগি আমি আপনারা মিডিয়ার মাধ্যমেও আমি আমার রাঙ্গাউটি জিপির সব ভিলেজর মানুষরে আমার আন্তরিক ধন্যবাদ জানাইয়ার। আর এরারেও ডাকিয়া আজকে আমরা যে প্রি প্ল্যান যেটা আমরা আপকামিং জেডপি ইলেকশন আর পঞ্চায়েত ইলেকশন আর এখানেও আমরা সব মানুষে মিলিয়ে একটা সিদ্ধান্ত লওয়া হইছে যে আমরা যেহেতু জিপি প্রেসিডেন্ট পোস্ট যেটা আসলো, এটা ইয়ে হয়ে গেছে গিয়া, এখন আর নাই। এখন গভর্নমেন্টে পঞ্চায়েত অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট করে দিছে, অ্যামেন্ডমেন্ট করিয়া 2023-এ অ্যামেন্ডমেন্ট করছে, করিয়া জিপি প্রেসিডেন্টটা এখন Among the group member থাকিয়া সিলেকশন অইব, যার লাগি এই পোস্টও আমি এখন থাকতে পারিয়ার না ডিরেক্টলি, যেহেতু এই পুরা গাঁও পঞ্চায়েত ডিরেক্টলি ইলেক্টেড নাই, যার লাগি সব মানুষে মিলিয়া ওটাও সিদ্ধান্ত লইছইন যে আমরা এই জেডপি ইলেকশনর লাগিয়া প্রিপারেশন লইতাম এবং প্রস্তুতি লইতাম আর কি। ও হিসাবে আজকের সভাটা আসলো।
আজকে দেখলাম যে কয়েক শতাধিক মানুষ এখানে যে ভিড় করছেন, তো তারারে লইয়া আপনি সভা করছেন, তারার কাছ থেকে কিতা ফিডব্যাকটা পাইলে আপনি বা তারা কিতা আপনারে জানাইছে?
আমরা যে আলোচনা সভা হইছে, এখানে সব মানুষে প্রথমে আমরারে সমর্থন জানাইছইন যে আমরা জেলা পরিষদ ইলেকশনর লাগি প্রস্তুতি লইতাম এবং কাজ স্টার্ট করতাম। আর এখানে যারা আইসলা সবও আমরার মানে কর্মী অকল আর কি, যারা আমরা সবসময় লইয়া চলি এবং আমরার শুভাকাঙ্ক্ষী যারা আমরা রাঙ্গাউটি জিপির মানুষ, এরাও বেশি আসলা এবং সবে মিলিয়া ওটা সিদ্ধান্ত লইছইন যে আগামীতে জেলা পরিষদ নির্বাচনও আমরা প্রতিদ্বন্দ্বিতা আমি করতাম এবং তারা সব আমার লগে থাকবা। আর সবে একটা দাবি দিছইন যে আমরা কংগ্রেস পার্টিরে জানাইছইন যে আমরার এই ক্যান্ডিডেটরে আমারে টিকিট দেওয়ার লাগিয়া আর কি, এটাই মেইনলি আলোচনা হইছে।
যদি আপনি টিকিট বঞ্চিত হইন বা টিকিট যদি কোনো কারণে যদি কংগ্রেস থেকে টিকিট না দেওয়া হয়, তাহলে আপনি কোন সিদ্ধান্ত?
আশা করি আর কংগ্রেস থাকি টিকিট না দেওয়ার কোনো প্রশ্নও আইতো নায়, আমরা ইনশাল্লাহ পাইমু। কারণ হইল গত বছর আমরা পঞ্চায়েতো খুব মান্দা ভাব আসলো, হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আপনারা জানেন আমরা জেডপি, এপি, জেলা পরিষদ একদম কম আসলো। এর মধ্যে থাকিয়াও আমি রাঙ্গাউটি জিপি থাকি জিতিয়া বার হইছি কংগ্রেস দল থাকিয়া। আর এখন আমরা স্টেট প্রেসিডেন্ট থাকি লইয়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সবর লগে যোগাযোগ হইছে, সবেও আশ্বাস দিছইন যে তারা কার লগে মানুষ আছইন, কে অ্যাক্টিভ আছে, কার কতটুকু কার্যক্ষমতা আছে, ওটা দেখিয়া তারা দিবা। এবার ধরুন পয়সার বিনিময়ে কোনো টিকিট দিতা নায়, আর যে কোনো ক্যান্ডিডেট দিতা নায়। আগে বিভিন্ন মানুষে টিকিট পাইয়া হাইলাকান্দি ডিস্ট্রিক্টও যে কংগ্রেসর যে ক্ষতি হইছে, এই ক্ষতিটা আর কংগ্রেসে চাইতো নায়, মানে ডাকিয়া আনিয়া ইয়ে করতো, যার লাগিয়া আশা করি আর।
একজন সমর্থকে কইলা যে তারা আপনি কংগ্রেসর টিকিট না পাইলেও আপনার লইয়া তারা জেলা পরিষদ খেলতে চাইবা। তো
এটা যেটা আমার সমর্থক অকলে কইছইন যে কংগ্রেসে যদি টিকিট বেচিলায়, তারা ও কথাটা কইছইন যে যদি টিকিট বিক্রি হয়ে যায় তাইলে আমরা পরবর্তী চিন্তা করমু। ও কথাটাও পাবলিকে কইছইন যে টিকিট কংগ্রেসর একটা বদনাম আইসি আসলে এক সময় গত পঞ্চায়েত ইলেকশনও, ওটার উপরে আর কি ইয়ে করিয়া তারা কইছইন যদি এরকম কিছু হয়ে যায় আর যে কেউরে দেওয়া হয়ে যায় তখন আমরা পরবর্তী দেখবো আর কি। এটা হইলো পাবলিকর মতামত।
তার মানে জনগণের চাপ পাইলে আপনি খেলতে প্রস্তুত আছেন?
এটা আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত লইমু। এখন আমরা টিকিট পাইমু ইনশাআল্লাহ। আমরা স্টেট প্রেসিডেন্ট থাকি লইয়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সবর একটা কথা হইলো আমরা ইয়ে করতাম, মানে কাজ চালিয়ে যাইতাম, টিকিটের চিন্তা করতাম না।
এরিয়া কোন কোন জায়গা পড়ছে?
আমরার যেটা নতুন ডেলিমিটেশন হইছে, এই ডেলিমিটেশনও আমরার আটটা জিপি পড়ছে। নতুন নামকরণ হইছে, আগে আপনার আসলো এই রাঙ্গাউটি নিতাইনগর জেলা পরিষদ, এখন হইছে নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ। এখানেও আটটা মানে জিপি আছে, আর আটটা জিপির মধ্যে 50টা রেভিনিউ ভিলেজ আছে। এদিক থেকে আপনারা হাইলাকান্দি টাউনের পশ্চিম দিকে পাইলা নারায়ণপুর জিপি, তারপরে পাইলা সানপুর বোয়ালিপাড় জিপি, বাটিরগুফা জিপি, এদিকে আছেন নিতাইনগর জিপি, রতনপুর জিপি, রাঙ্গাউটি জিপি, বড় হাইলাকান্দি জিপি, বাদুরপুর জিপি। টোটাল আটটা জিপি 50টা রেভিনিউ ভিলেজ নিয়া আছে। ভোটার তো নিয়ার অ্যাবাউট 70,000 অইবা আশা করি। আর ভোটার লিস্ট পাবলিশ অইলে আমরা ফাইনাল ভোটার লিস্টটা পাইমু আর কি।
জনসমর্থন কেমন কিতা ভাবতরা আপনি?
দেখইন, জনসমর্থনর কথা যদি কইন আপনারা, তে আশা করি আর আমরার যতটুকু জনসমর্থন আছে বা থাকবো, অতটুকু কেউ পাইতা নায়। কারণ অইলো গিয়া প্রত্যেকটা জিপির পিআরআই মেম্বার থাকি লইয়া এই হাইলাকান্দি ব্লকর আন্ডারে প্রত্যেকটা জিপি করছে। আর এই বিগত 10 বছর থাকি আমি হাইলাকান্দি ব্লকর লগে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইখানোর প্রত্যেক পিআরআই মেম্বার, এক্স, বর্তমান, সবর লগে আমার ভালো পরিচয় আছে। এই ডেভেলপমেন্ট ব্লকো যত মানষে কাজ করইন বিভিন্ন লাইনে, সবর লগে পরিচিত আছে। এবং বিশেষ করিয়া আমার আজকে রাঙ্গাউটি গাঁও পঞ্চায়েত যেটা আসলো, ইখানো এরকম অই যায়, আপনারা দেখবা ক্যান্ডিডেট বহুত ইলেকশন অওয়ার পরে দেখা যায় সেকেন্ড টার্ম আর দাঁড়াইয়া মানুষর সামনে কথা কওয়ার সুযোগ থাকে না, মানষে এই সুযোগ দেইন না, কারণ কর্মটা ওরকম খারাপ থাকে যে খারাপর কারণে মানুষর সামনে দাঁড়াইতা পারইন না। ইনশাআল্লাহ আপনারার দোয়ায় 2 বছর তো আমার টার্ম ওভার অই গেছে, এরপরেও আপনারা নিশ্চয় মিডিয়ার বন্ধুরা আপনারা দেখছইন যে কতটুকু সমর্থন আছে। ইটা অইলো গিয়া আমার পাবলিকর লাগি আমার ভালোবাসা, যে পাবলিকে আমার এখনো চার, রাঙ্গাউটি জিপির 99% ভোট ইনশাল্লাহ আমার ফেভারে থাকবো।
বহুত মানষে, বিশেষ করি কংগ্রেসর মানুষ জুকাইল থাকইন, তো বাদে দেখা যায় টিকিট ইগু কোনো কারণবশত দেখা যায় যোগ্য মানষে পাইন না, না পাইয়া যায় নি, অযোগ্য মানষে পাইলাইন টেকার কারণে। তো বিশেষ করি এর দিকে মানুষ কংগ্রেস ছাড়িয়া ইউডিএফও গেছলা। এখন দেখা যায় কংগ্রেস ভবনো যাবার বাদে বালা যোগ্য শিক্ষিত মানষে পায় না, না পারিয়া মানুষ ইউডিএফও যায়। যদি কংগ্রেসে বালা যোগ্য মানুষ খুঁজাইয়া দেয়, তো দেখা যায় বিশেষ করি আফজল ভাইরে দেওয়া দিলে, সামনে আমরা ইলেকশন আছে, কংগ্রেসর টিকিট যদি আফজল ভাইরে দেওয়া হতে বিশেষ করিয়া ভালা অইব। তাইন মানুষ শিক্ষিত আছইন বা কাম কাজর দিকে তাইন দুইবার প্রেসিডেন্ট, কোনো মানুষর অমত নাই। তান ডাকে মানুষ শ শ মানুষ একলগে ডাকর সাড়া দেয়।